আমি দিনের মধ্যে তিন থেকে চারবার চুলে চিরুনি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিই, যেহেতু আমার চুলে জট পড়ে যায় খুব সহজেই, তার জন্য। আর যতবার আমি চুল আঁচড়াই ততবার এই অ্যামাউন্ট অফ হেয়ার ফল আমার হয়ে থাকে, বিশেষ করে বর্ষার টাইমে। আরেকবার হেয়ার ফল হয় আমার শীতের সময়। শীতের সময় হয় ডিফারেন্ট কারণে, সেটা আমার স্ক্যাল্প অত্যন্ত শুষ্ক হয়ে যায়, যার জন্য আমি শীতে হট অয়েল ম্যাসাজ করে থাকি, মানে উষ্ণ গরম তেল। আর বর্ষায় একটু তেলটা ব্যবহার করি রেগুলারলি, কিন্তু একটু কম মাত্রায় নিয়ে, কারণ আমার বর্ষাকালে অতিরিক্ত স্ক্যাল্পটা অয়েলি হয়ে যায়, আর্দ্র আর্দ্র হয়ে যায়, দুদিনের বেশি চুল পরিষ্কার থাকে না। এটা ভীষণ সমস্যার বিষয়, জানি না তোমরা কারা কারা এ ধরনের প্রবলেমস ফেস করো। চুল ছাড়ানোর সময় সবসময় মনে রাখবে নিচের দিকটা আগে ভালো করে ছাড়িয়ে নেবে, আর তারপরে উপর দিকে মানে গোড়ার দিকে যাবে। আগে ডগাটা ভালো করে ছাড়িয়ে নেবে, দেখবে তাতে চুল কিছুটা হলেও কম পড়বে। আর সব সময় যখন হেয়ার ফল হচ্ছে চেষ্টা করবে উঠোনে বা ব্যালকনিতে এই ধরনের কোনো ওপেন এরিয়ায় গিয়ে চুলটা ছাড়াতে, যাতে মেঝেটা একেবারে চুলে ভর্তি না হয়ে যায়। চুলটা ছাড়াতে ছাড়াতে তোমাদের সঙ্গে একটা ইনসিডেন্ট শেয়ার করে নিই। দু হাজার সতেরো যতটা সম্ভব চলছিল তখন আমার হঠাৎ করে আমার যে চুলের গোছ দেখছো তার চার ভাগের এক ভাগ আমার এখন বর্তমানে রয়েছে। চার ভাগ চুলের তিন ভাগই আমার পড়ে গিয়েছে। একটা ম্যাসিভ হেয়ার ফলের মধ্যে দিয়ে আমি গিয়েছি। দু হাজার সতেরো সালের কথা বলছি, শীতকাল ছিল। হঠাৎ করে দেখলাম আমার excess amount of hair fall হচ্ছে। এক্সেস মানে এক্সেস। আমার দেড় দু মাসে মোটামুটি আমি আমার পড়ে যাওয়া চুল দিয়ে একটা খোপা বানিয়ে ফেলতে পেরেছিলাম। মানে ফলস খোপার জন্য তোমাকে আর বাজারে কিনতে যেতে হবে না, এত বড় সড়ো একটা খোপা তৈরি হয়ে গিয়েছিল আমার পড়ে যাওয়া চুল নিয়ে। আমি এতটাই ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম, কারণ আমার প্রচুর চুল ছিল মাথায়, কিন্তু এতটাই ডিপ্রেশনে চলে গিয়েছিলাম যে আমি আমার নিজের চুলে শ্যাম্পু করতাম না, আমি আমার নিজের চুল ছাড়াতাম না। আমার এই সমস্ত দুটো কাজই করে দিত আমার দিদি। ও লিটারালি বেবিদের মতো আমার চুল অত্যন্ত কেয়ারফুলি চুলটা ছাড়াতো, কিন্তু তারপরেও আমার চুল এত বেশি পড়তো, হান্ড্রেড পর্যন্ত চুল পড়াকে বলা হয় নর্মাল, কিন্তু আমার এক একবার চুল ছাড়াতে গিয়ে না হোক করে হাজারখানা চুল পড়তো। এত ম্যাসিভ হেয়ার ফল যে হতে পারে আমি ভাবতেও পারিনি। যাই হোক, তারপরে ব্লাড টেস্ট ফেস্ট করে দেখা গেল আমার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ অনেকটাই কমে গিয়েছিল। তার জন্য সাপ্লিমেন্টস দিয়েছিল, ডক্টরের কাছে গিয়েছিলাম, যেহেতু গাইনোকোলজিস্ট দেখিয়েছিলাম আর ডার্মাটোলজিস্টও দেখিয়েছিলাম।
এই সব কিছুর মধ্যে আমার বাবা আমার জন্য দুটো কথাই বলেছিল। একটা হচ্ছে আমাকে প্রচুর ডাবের জল আর বেদানা এনে খাওয়াতেন, আর বলেছিলেন রোজ মাথার চাঁদিতে তেল দিয়ে তারপরে চুলটা ছাড়াতে। কিন্তু এদিকে হয়েছিল কি, আমাকে ডার্মাটোলজিস্ট বলে দিয়েছিল, একটা ওষুধ দিয়েছিল সেরাম টাইপের, আরও একটা শ্যাম্পু দিয়েছিল স্পেশাল, সব মিলিয়ে মোটামুটি সাত হাজার টাকার মতো বিল এসছিলো। কিন্তু একটা বিষয় সতর্ক করে দিয়েছিলেন, যদি আমি এইগুলোকে ব্যবহার করি তাহলে আমার চুলে তেল দেওয়া যাবে না। ততক্ষণে আমার এতগুলো টাকার ওষুধ কেনাও হয়ে গিয়েছিল, তো স্বাভাবিকভাবেই আমি ফার্স্টে ডার্মাটোলজিস্টের কথা মতোই শুরু করলাম শ্যাম্পু করা। কিন্তু ওই বেবি শ্যাম্পু দিয়ে আমার চুলে একদিনে আমার শ্যাম্পু শেষ হয়ে যাবে, এত ছোট ছোট প্যাকেটস মানে বটলস ছিল। আর আমার চুল তখনও ছিল অনেকটাই গোছের আর লম্বা, স্বাভাবিকভাবে আমার ওতে কুলাচ্ছিল না। তার মধ্যে যেহেতু ঠিক করে স্ক্যাল্প পরিষ্কার হচ্ছিল না, শ্যাম্পুটা একটু গ্যাজা কম হতো যেহেতু, তার জন্য কি হলো আমার মানে আরও বীভৎসভাবে চুল পড়তে আরম্ভ করলো। মানে জায়গাটা ভালো হওয়ার জায়গায় আরও ডিটোরিয়েট করে গিয়ে আমার যেই কটা চুল মাথায় টেকারও কথা ছিল সে কটাও টিকেছিল না। এত খারাপ অবস্থা দিয়ে আমি গিয়েছি। সেই সময় দাঁড়িয়ে সাত হাজার টাকা আমার চুলোয় যাক এরকম একটা মনোভাব নিয়ে বাবা তো টান মেরে ফেলে দিতে বলেছিল সব, কিন্তু আমি ফেলিনি, রাখা ছিল, এক্সপায়ার হয়ে গেছে, তারপরে ফেলে দিয়েছিলাম। আমি তারপর থেকে শুরু করেছিলাম রোজ রাতে হট অয়েল ম্যাসাজ করা। অ্যান্ড বিশ্বাস করো, এত কিছু করার পরে যেটা হয়নি, এক সপ্তাহের মধ্যে আমার চুল পড়া অনেক কন্ট্রোলে চলে এসেছিলো। আমি তখন জাস্ট হা হুতাশ করেছি যে আমি এটা কী করে নিলাম, এত কিছুর মধ্যে থেকে এইটা ছিল আমার রেমেডি, আর আমি ছুটে বেরোচ্ছিলাম অন্য সব কিছুর মধ্যে। তো তোমাদের কাছে আর্নেস্ট একটা রিকোয়েস্ট, একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, চুলে তেল দেওয়া ছেড়ো না। চুলের জন্য তেল হচ্ছে খাদ্যের কাজ করে। আর আমি স্টাইলিংয়ের চক্করে, যেহেতু আমি ওই টাইমটায় মাস্টার্স করছিলাম, তো স্বাভাবিকভাবেই স্টাইলিংয়ের চক্করে আমি না হোক করে ছ থেকে আট মাস কন্টিনিউয়াসলি আমি তেলই দিইনি, মানে তেল আমার চুল চুলে ছোঁয়াইনি, যার রিয়াকশান হিসাবে আমার এক্সেস হেয়ার ফল হয়ে গিয়েছিলো এক্সেস ড্রাই স্ক্যাল্পের জন্য। ডার্মাটোলজিস্টকে আমি দোষ দিচ্ছি না, কিন্তু আমার জন্য সেটা কোনোভাবে হেল্পফুল হয়নি। তার চেয়ে আমি হোম রেমেডি আরেকটা রেমেডি ট্রাই করেছিলাম। আমি যেহেতু রানাঘাটে থাকতাম বিয়ের আগে, আর আমার বাড়ির আশপাশে ভৃঙ্গরাজ, যেটাকে আমরা কেশুত পাতাও বলি, কেশুত পাতার গাছ ছিল। প্রত্যেক সানডে করে আমি শ্যাম্পু করার এক ঘন্টা আগে আমার বাবা ভৃঙ্গরাজ তুলে এনে দিতেন। আমি প্রপার শিলে বেটে রসটা নিংড়ে নিয়ে তার সঙ্গে নারকেল তেল ভালো করে মিশিয়ে ফেটিয়ে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে রেখে দিতাম। এক ঘন্টা পরে শ্যাম্পু করে নিতাম আয়ুর শ্যাম্পু দিয়ে। তোমাদের এখন চুলের সিচুয়েশন কি? Do let me know in the comment section.